দর্শক, পাবনা জেলার চাটমোহর উপজেলার দাথিয়া কয়রাপাড়া গ্রামে মিনা নামের এক নারী রহস্যজনকভাবে তার মৃত্যু হয়েছে। সেই ঘটনা নিয়ে উঠেছে নানান রকমের প্রশ্ন। তার পরিবার সূত্র এবং মেয়েটির বাবার বাড়ির পক্ষ দাবি করছেন এটি কোনো আত্মহত্যা বা নিছকই কোনো মৃত্যু নয়, এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে। তারা যেটি অভিযোগ তুলছেন সেইটি মূলত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আসলে কি ঘটেছিল নিহত মিনার সাথে। আর আপনাদের কাছে জানিয়ে রাখছি যে মাত্র এগারো মাস আগে বিয়ে হয়েছিল মিনার। তার স্বামীর বাড়িতেই তার নিথর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এমন একটি তথ্য পেয়ে আমরা আজকে ঘটনাস্থলে এসেছি। মিনার বাবার বাড়িতে অবস্থান করছি। তার বাবা মা সহ পরিবারের সকল আত্মীয় স্বজন এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। সর্বপ্রথম তার মায়ের কাছ থেকে জানার চেষ্টা করছি আসলে ঘটনাটা কি ঘটেছিল।
বেটি করে মারি ফেলাইছে আমার বেটি। ওই ছেলে অন্য লোকের সাথে প্রেম করেছিল, সেই কারণে আমার মেয়েকে দুর্দশা করেছে। আমার বেটি আমার কাছে বলেছিল।
আচ্ছা, উনি কথা বলার ভাষায় নেই। আমি ওনার বাবার সাথে একটু সরাসরি কথা বলার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল, আপনি যদি আমাদের একটু জানাতেন।
ওই ছেলে হলো ভালো ছিল অন্য জায়গায়, সোহাগ, বাহাদুরপুর।
ছেলের নাম কি? কোথায় বিয়ে দিয়েছিলেন? বাহাদুরপুর। সোহাগের বাবার নাম কি?
আনু।
আচ্ছা, কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
বছর হয় নাই, আট আট নয় মাস।
আপনার মেয়ের নাম কি?
মিনা।
মিনা। মিনার কত বয়স হবে?
মিনা বয়স সতেরো আঠারো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ঘটেছিল?
ঘটনা ঘটছে মনে করেন আমরা খবর পাই তিনটের সময়, আর
রাত না দিন? তিনটা।
রাত
রাত তিনটা। আচ্ছা,
রাত তিনটা খবর পাই আমরা মিনা মরে গেছে।
কি খবর পেলেন? ফোন দিয়ে বলেছে?
না না, আইসে বলেছে, সরাসরি বাড়িতে আইছিল,
সরাসরি বাড়িতে এসেছিল? কে বাড়িতে এসেছিল?
সরাসরি আমার বিয়েই আনু।
মানে মিনার শ্বশুর, নিহত মিনার শ্বশুর আপনার বাড়িতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো যে মিনা মারা গেছে,
এসে কি বলল? কিভাবে মারা গেল?
খাটের পায়ের সাথে দইলি দইলি মারা গেছে।
খাটের পায়ের সাথে?
জি,
খাটের পায়ের সাথে গলায় দড়ি নিয়ে মানুষ মরে?
মারা গেছে এই কয়ে কয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
গ্রামের লোকই এটাই জানে। পরে আমরা গেলাম, যা দিয়ে যে
আপনারা কি রশি বাঁধা অবস্থায় দেখলেন?
না না, আমরা একদম
না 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 না, পা বাঁধা রয়েছে খালি।
আচ্ছা, দুই পা বাঁধা ছিল, দুই পা একসাথে বাঁধা ছিল। গলাতে কি কোনো রশি ছিল?
না
না,
গলাতে কোনো দাগ ছিল?
না।
হ্যাঁ, দাগ ছিল,
দাগ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
দাগ ছিল, এখানে দাগ ছিল। ওই মেয়েটা অস্বাভাবিক ভাবে মারা আছে। আমরা যা দেখছি যেটা কি বলতে যাচ্ছি যে এখানে ফাঁস নেওয়ার জায়গা দেখাইছে, ওইখানে কিছুতেই ফাঁস নেওয়ার কোন প্রশ্নই আসে না।
অস্বাভাবিক বলতে কি বলতে চাচ্ছেন? হুম হুম
আমরা বাড়ির আশপাশের একটা লোক দেখে নাই যে নামাইতে।
হুম হুম হুম
আর যেরকম ডাবটা ছিল, ওই ডাবটা আমি দেখছি, আমি যদি হাত দিয়ে টান দিয়ে ভাঙি চড়ে পড়বি, ওইখানে ফাঁস নিয়ে মরার মতো কোনো প্রশ্ন।
হুম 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 হুম
এখানে দাগ ছিল, যে এখানে দাগ ছিল, এখানে দাগ ছিল, এখানে দাগ ছিল, অনেকগুলো দাগ ছিল, ওইগুলি ফাঁস লাগায়া মরে নাই। হুম, টর্চারের দাগ এগুলো।
ফাঁস লাগালে, ফাঁস লাগিয়ে যদি মরে শুধুমাত্র গলাতে একটা দাগ থাকার কথা, কিন্তু শরীরের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, একটা দাগ থাকবে শুধু তো এইখানে বিভিন্ন জায়গায় দাগ আছে।
আচ্ছা, এক কথায় কি আপনারা বলতে চাচ্ছেন যে তাকে টর্চার করে মেরে ফেলা হয়েছে?
টর্চার করে মারছে, মারা হয়েছে, হ্যাঁ মেরে ফেলা হয়েছে তাকে।
এটা কি কোনো হত্যাকাণ্ড মনে করছেন?
হ্যাঁ অ- অবশ্যই হত্যাকাণ্ড।
আচ্ছা, এটা এর সাথে কে জড়িত থাকতে পারে?
জড়িত ওর- ওদের বাড়ির লোকই, ওর স্বামী, ওর শ্বশুর, ওর শাওরি, ওর দেবর,
আচ্ছা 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 আচ্ছা। আহ স্বামীর সাথে কি কোনো বিষয়ে ঝগড়াঝাটি এ ধরনের কোনো কিছু আপনারা জেনেছেন কিনা?
এ- এই ধরনের কিছু না, আমরা কিছু কিছু এ পর্যন্ত কিছু জানি নাই, ঝরগাঝাটি কিছু এ পর্যন্ত জানি নাই।
আচ্ছা আচ্ছা, আহ আমরা যতটুকু যে জানতে পেরেছি ওনার স্বামীর যেটা অভিযোগ আপনারা তুলেছেন, তার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, এই বিষয়টা নিয়ে মাঝে মধ্যে তাদের মধ্যে মন মালিন্যের সৃষ্টি হতো।
হুম হ্যাঁ, এটা অনেকদিন আগে আমার ভাবি থেকে শোনা গেছে যে ওই ছেলের অন্য জা- অন্য এক মেয়ের সাথে ওর পরকীয়া ছিল।
হুম হুম হুম।
এই বিষয় নিয়েই দ্বন্দ্ব এখান থেকে শুরু। বিয়ান, হ্যাঁ হ্যাঁ, এই ছেলের বিয়ানে,
বিয়ান, বিয়ানের সাথে আপনাদের জামাই, আপনাদের যে মেয়ে মারা গেছে মিনার স্বামীর একটা পরকীয়ার সম্পর্ক ছিল, এটা আপনারা বলছেন।
হ্যাঁ, মিনার স্বামীর সম্পর্ক ছিল বলছে। হ্যাঁ।
জি জি। আচ্ছা আচ্ছা, তাহলে এই ঘটনা আহ দর্শক আমি আপনাদের কাছে জানিয়ে রাখছি যে যেটি আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি, একটা আহ নিহত নিহত মিনার পরিবার থেকে যে অভিযোগটি উঠেছে সেটি কিন্তু তার স্বামীর বিরুদ্ধে উঠেছে। তারা বলছেন এটি কোনো আত্মহত্যা না বা এটি আত্মহত্যা হতে পারে না, কারণ নিহত মিনার শরীরে একাধিক প্রহারের কিন্তু চিহ্ন পাওয়া গিয়েছে। সেই সঙ্গে তার স্বামী বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে বলেছে যে তার তিনি নাকি খাটের পায়ের সাথে, খাটের যে পা থাকে পায়ের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন, যা সম্পূর্ণই তাদের কাছে মনে হচ্ছে যে বানোয়াট একটা কথা, যেটি হচ্ছে কোনোভাবেই সম্ভব না। আমি তার প্রতিবেশী সহ নিকট আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সবার কাছ থেকে জানার চেষ্টা করছি আসলে ঘটনাটা কি ঘটেছিল, বলেন।
আমরা রাত্রে তিনটের সময়,
আচ্ছা, আপনি কি হন? মিনার কি হন?
আমি চাচি, হ্যাঁ, রাত তিনটের সময় আসলো বুঝছেন।
মিনার চাচি হন। আচ্ছা, হুম,
তে আসি করছে যে মিনা মারা গেছে। তা আমি করলাম যে কেমন করে করছে, প্রথম কইছে জ্বর আইছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তা আমি কোন হাসপাতালে লাইন নাই না দম আটকে রয়েছে, করছে যে না হলো দুর্ঘটনায় খাটের পায়ের সাথে তাই গলায় ধরে লিছে।
আচ্ছা
পরে ওর মা চিক্কুর পাতি পাতি গেল, আমরাও গেলাম, যা দেখি যে ওই মেয়ের হলে পেট ফুলে গেছে বুঝছেন। তা আমি করছি যে এত তাড়াতাড়ি তো মেয়ের পেট ফুলবি লাই, কিসের জন্য পেট ফুলে গেল? ঠোঁটের এই জায়গাটা ধরেন কাটি গেছে, ঠোঁটটা কালো কুটকুটা, এমনি ধরেন চারারও দাগ আছে, তারপরে যে পায়ের থুরা দিয়ে এমনি ধরেন দাগ আছে, পেটটা ধরেন মনে হয় খসিছে নাকি, এমনি দিয়েও কালো কালো দাগ আছে।
আচ্ছা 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 আচ্ছা।
পরে হয় তরচর করছে। পরে পা আমি করলাম যে এত তাড়াতাড়ি পা বাঁধা লাগবে কিসের জন্য? করছে যে পাও যে ই হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। তা আমি করলাম গলায় দড়ি যে লিছে উন্না কি কাটিছেন? করলো যে না উন্না কাটিনি। তখন তাহলে কিভাবে না বেলেন যে একটা রোগে বাঁচাবি লাগলে তো উন্নাটা কাটি দেওয়া লাগবি, তারপরে সে মেয়েটাকে না ভাবি, তাহলে উন্না গিট্টু খুলেছে ওরা, গিট্টু খুলে কোনদিন মেয়েক না ভাবির পারে। আমি করলাম যে না এ মেয়ে হলো গলায় দড়ি লেই নাই। তে করছে যে না গলায় দড়ি লিছে খাটের পায়ের সাথে। আমি হলো রাত তিনটের সময় চেতন পায়ে দেখি যে মিনা মরে গেছে। তা আমি করলাম যে ঘরের মধ্যে আশ্রা আশ্রি গলায়ও দড়ি থাকে, আশ্রা আশ্রি তো পারবি, তাও।
হুম হুম।
স্বামী সেই ঘরেই শুয়েছিল।
কি টের পায়? হ্যাঁ হ্যাঁ, সেই ঘরে স্বামীর প্যান্ট শার্ট পরা রয়েছে, বুঝছেন?
আচ্ছা, হুম হুম হুম।
কি রাত্রে ঘুম আসার সময় প্যান্ট ফিরে থাকে, হ্যাঁ প্যান্ট শার্ট পরা রয়েছে, বুঝছেন?
রাত তিনটার সময় যখন আপনার, আচ্ছা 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 আচ্ছা,
আর পরে শোনা গেল যে ওই ছাওয়াল বলে তিন দিন বাড়ি ছিল না, ওই সেই রাতেই আইছে। সেই রাতে আসে আমার মনে হয় যে আমার মেয়ে মনে হয় কইছে যে তুমি এই মেয়ের সাথে মনে হয় কথা বলেছ।
কোন মেয়ের সাথে কথা বলে?
ধরেন হলো ওর হলো মামাতো ভাই বিয়ে করছে, তার হলো বোন বিয়ান বিয়ান হয়।
তার মানে সম্পর্কে ওনার বিয়ান হচ্ছে। আচ্ছা,
তো এই ধরেন কথা বলছে, আর ওই ছবি দেখি দেখি মেলা রকমের কথা বলে।
মানে ওর ফোনে কি কোনো ছবি ছিল?
হয় ছবি ছিল, হ্যাঁ, মানে জড়া জড়া ধরে ছবি উঠছে, কাদের পার হয়, মেলা রকমের ছবি।
আচ্ছা, অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি ছিল,
পরে সবাই ও বলছে যে হলো এরকম ভাবে ছবি তুলে থাকো, আমি তোমার বউ, আমার কি মনের মধ্যে খারাপ লাগে না? ওর মায়ের কাছে সব কথাই বলছে, ও মা তোমার জামাই তাই এরকম ব্যবহার করে। এ হলো একদিন ওই মেয়ে বাইরে সমতে থুইছে, বুঝছেন? ওই কথা বলছে যে তুমি এই মেয়ের সাথে কথা বলো কেন, আর বলছে যে তো ও হলো বাইরে ঘর থেকে বাইরে বানা দিচ্ছে, দিয়ে ঘর খিল দিয়ে ও শুয়ে পড়ছে, আর ওই মেয়ে সারা রাত বাইরে ছিল। পরে ওর মার কাছে আসি কইছে যে এরকম তোমার জামাই তাই হলো আমাকে বাইরে থুইছে।
তার মানে আগে থেকে একটু একটু টর্চার হচ্ছেই।
হয় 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 টর্চার হচ্ছে।
আচ্ছা,
পরে ওর মা কইছে যে সংসার করবি লাগলে এরকম হয় বিটি, তুমি হলো স্বামীকে বুঝাও, বুঝায় ভালো হবেই, কেবল তোমার বিয়ে হয়েছে, ওর মা এরকম বলেছে।
হুম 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 হুম, মেনে নাও। হুম হুম।
তা আমার তো মনে হয় তো আমরা যেভাবে দেখছি, বুঝছেন, উক মারিয়ে ফেলাইছে, টর্চার খুব করে মারছে, বুঝছেন? গলায় ধরে যদি লিত তাহলে ধরেন এই এক সাইডে খালি দাগ, এক জায়গায় দাগ থাকতো, গায়েও দাগ থাকতো না, ঠোঁটটাও কাটা ছিল না, আরে ধরেন ঠোঁটও কাটা, পেটটা ফুলা, বুঝছেন?
আচ্ছা, তাহলে প্রাথমিকভাবে যেটা আপনারা দেখেছেন যে তার শরীরের বিভিন্ন জায়গায় কালচে দাগ, ঠোঁট কাটা, মানে শরীরের আঘাতের চিহ্ন।
হ্যাঁ দাগ, হ্যাঁ
আপনারা কি প্রশ্ন করেন নাই যে আঘাতগুলো কই থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ করেছি করছি। ওর শহরে আমাকে করছে যে তো হলো তুমি জানো না তাই তো আমার বেটার বউ, আমার বেটার বউ হলো এতটি লিচু খাইছে, এতটি আম খাইছে, ভাত খাইছে, খায়া শুইছে। ওই শ্বশুর করছে আমরা রাত বারোটার সময় শুইছি, ও গন্ডগোলের কোনো ভাগই নাই। তা আমি কইলাম যে তাই গন্ডগোল নাই তাহলে এই কামটা কি কারি হলো, এত দাগ হলো কিসের জন্য গায়ে? এ করছে যে হলো ওটা হলো কারেন্টের শর্ট লাগে হয়েছে, বুঝছেন?
আচ্ছা, এই বললো কেবল যে খাটের পায়ের নিচে।
হ্যাঁ খাটের পায়ের সাথে প্রথম এসে জ্বরের কথা কইছে, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম হুম।
তারপরে খাটের পায়ের সাথে কথা কইছে, পরে আমার এই পাড়ার সব গেছে প্রধানরা ওরে কাজ কইছে, ডাবের সাথে কইছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
তিন ধরনের কথা ওরা নিজেই কইছে, নিজেই স্বীকার গেছে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমরা করছি যে
লাশ কি পোস্টমর্টম হয়েছে?
হ্যাঁ হয়েছে, ওই রিপোর্ট এ পর্যন্ত বাড়ি করে নাই, পুলিশ কেস লেয় নাই, বলে পুলিশের কাছ গেছিল আমার বাড়ি, হ্যাঁ কেস লেয় নাই,
আচ্ছা, পুলিশ এসেছিল? হুম হুম। কেন কেস নেয় নাই, কেন কি বলেছে আপনাদের?
রিপোর্ট না বাড়ানি পর্যন্ত কেস লিবি না।
ও আচ্ছা, হ্যাঁ, এটা একটা আইনি প্রসেস আছে।
হ্যাঁ
তো প্রাথমিকভাবে যেটা পুলিশ তদন্ত করে দেখেছে, অবশ্যই পুলিশ এসেছিল লাশ নিয়ে যাওয়ার সময়, তখন তারা আপনাদের কি বলে গেল?
হ্যাঁ বলেছে যে হলো এই মেয়েকে অত্যাচার করে মারা হয়েছে। ওই যে মহিলা ধরেন ও হলো ছবি টবি তুলেছে, সেই মহিলাই বললো যে হলো অত্যাচার করে মারা হয়েছে। আর চিঠি যে চিঠি ওরা কলেজে লিখে থুই গেছে, সেই
সেটি এখন
ও, চিঠি লেখা রেখে গেছে।
চিঠি, হ্যাঁ সেই চিঠি এক হয় নাই। আমার বাড়ির লেখা লি গেল, লিজা মিলাইলো, এক হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা ছিল যে আমি চলে যাচ্ছি, তুমি ভালো থাকো, নিজের যত্ন নিও।
ও, মরে যাওয়ার সময় আবার যত্ন নেওয়ার কথা বলে গেছে, এটা আপনাদের
হ্যাঁ হ্যাঁ, ও বেড়াবি
মানে
বলেছে।
যাচ্ছে, বিদেশ যাচ্ছে তো, বুঝছেন?
মারি পরে লেখছে, বুঝছেন? আমার ভাইজি আমি কাকা, বুঝছেন?
আমরা পুলিশের কাছে গেছিলি, পুলিশ কাছে রিপোর্ট না আসা পর্যন্ত তোমার আইন করতে ব্যস্ত হলো। আমার কথা, আমার একটা কথাই, আচানক ধরে নিয়ে গেল আমার জামাই, জামাই ধরে নিয়ে গেল, নিয়ে যা আমার চালিয়ে দিল। এটি আমি বিচার চাই, বুঝছেন? কেন চাই দিল, কেন চাই দিল?
মানে পুলিশ ধরে নিয়ে যায় আবার ছেড়ে দিছে।
আমার এটা হলো বিচার চাই, বুঝছেন? রিপোর্ট আসবে তিন মাস পরে, তিন মাস আমার সম্ভব, তিন মাস পরে আসবে রিপোর্ট।
এখন আমার বাচ্চা না পাইছে, মেম্বার চেয়ারম্যান লিয়ে আসে যে আমরা হলো ফকির খাওয়াবো পাঁচ দিন পরে, আপনারা কয়জন যাবেন? তো কাছে আমার মেয়ে কেবল মারা গেল আর আমরা ফকির খাওয়াবো, আপনারা ভাবলেন কি করে? আপনারা আমার যা লিছেন তা দেওয়ার কথা কবেন না, এসে ফকির খাওয়াবেন সেটা শুনবে আইছেন। আমার মা মেয়ে মারে ফেলা দিয়ে শুনবে আইছেন, আমার ওসব ধার ধারি না, আবার কোনো ছেলে মানুষ নেই, আমরা ওসব ধার ধারি না, পরে চলে গেছে বুঝছেন?
এক কথা, আমরা আসামি ফাঁসি চাই, বুঝছেন?
আমি
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। কেন কেন পুলিশ ধরে নিয়ে যা ছাড়িয়ে দিল, এটা আমার অনুরোধ, বুঝছেন? ফাঁসি চাই আমি, বুঝছেন?
দর্শক,
পুলিশ পুলিশ আইসে ধরে নিয়ে গেল আমার শুনকে, যা ওখান থেকে লাশের সাথে দিয়ে বেড়াইছে, বলছে যে টাকা লাগবে তোমার আব্বু কও।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
পরে কইছে আমার আব্বুর কাছে টাকা রয়েছে। পরে তেনাসেরা আসি টাকা ওই লাশ কাটার ওখানে সাত হাজার না কত টাকা দিয়ে ওই স্বামীক নেওয়া হয়েছে, ওই স্যারেক নেওয়া পাবনা আমার লাশটা দিয়ে দিয়েছে, বুঝছেন?
হুম হুম হুম
আমার কথা পুলিশ যখন ধরে নিয়ে গেল, তাই তো ওখানে তো লাহা লাগবে, রিপোর্ট যার দিন না আসে একদিন ওই থানায় বসা লাগবে, একটা জেলে বসা লাগবে।
হুম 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 হুম।
আমার এটা আইনের আমি যেটা বলছি, কেন চাই দিল, কেন চাই দিল?
কেন ছেড়ে কেন ছাড়ি দিল? এটি আমার কি জন্য ছাড়ি দিল?
এটা হলো ফাঁসি চাই।
এটি আমার দাবি। আমার মেয়ে মরে গেছে, আমার দাবি, আমার মেয়ের মতন আমরা এই বিচারই চাই। আমার মেয়ে মারছে তারা তারা ছাল কয় এরকম সাজ দিতে, এটি আমরা চাই। আরো পাই দেখা দেয় আরো পাঁচজন ভালো হয়, কি জন্য এরকম করলো? আমার বাড়িতে আইছিল, আমি ডাইরেক্ট কইছি আমার মেয়ে ছোট মানুষ কোনোদিন গলায় ধরিলা নেই, আপনারাই মেরে ফেলা দিছেন। কয় মারি নেই, আমরা মারি, আপনারা মারি ফেলা দিছেন। আশা আপনারা মারি ফেলা দিয়ে আপনারাই টাকা দিয়ে থামা লাগে আমরা যেতরে লিছেন অতরাই যাচ্ছে, আবার আপনারা এখানে আইছেন, আমরা বিচার মানি না।
না পুলিশে আবার আমার কাছে ঘটনা দশটা এগারোটার সময় আমাদের আইতে তিনটির সময়
পরে আমার বাড়িতে চলে গেছে, মেম্বার চেয়ারম্যান সবাই চলে গেছে। আসে আমি মেয়ের বড় মা হই, আমার কাছে থাকিছে।
মেয়ের কি হন আপনি? বড় মা হন।
আই কয়েকদিন আগে এসে তাকিয়ে গেছে ওই মেয়ে আমার কাছে। আমরা যা দেখে শুয়ে লাইছে ঠোঁট বেডে কাইলে হাত পা পাথর, এই চুরিটা এই হাতে চাকা লাগিয়ে লইছে, হাতটা আবার লইছে আর এক হাতে এরকম ফাঁসা ফাঁসা লইছে। আমরা সব দেখেছি। আবার এই দুই থোড়া কালো হ্যাঁ লইছে, এই দুই থোড়া এবেদে কালো এবেদে কালো, ঠোঁট কালো, গলার এবেদে কালি কালসিনে পরে লইছে।
ফাঁসি নিলে পারে ভাই, অল্প একটু করে দিলে পারে, বুঝছেন?
আমার জামাই এসে ভিডিও করে দেখলো ডাবে ময়লা ঝুলে নিয়ে লইছে, ধরে দি গলা ধরে লেলে কি ধুলে ভরবি লাই অন্যায় অন্যায় একটু ধুলে নাই, ডাব ভরা ধুলে অবাই পরে লইছে। কইছে যে গলায় ধরে লেছে তবে দি কালো কে কয়ছে হলো ই হয়েছে, ডাবের সাথে তার ঝুলে নে লইছে, ধরে লেছে জন্য কালো হয়ে গেছে। তো কলাম আমার মেয়ের হলো রক্ত পড়তেছে, কয় কয় কি হলো, শরীর খারাপ হয়েছে এই জন্য এটা এটা হয়েছে, মেলা রকমের কথা আমার কথার সাথে ওরা ধরা বেরিয়ে দেয় না, মানে ওরা গাদি কথা কয়।
শেষ কবে মেয়ের সাথে কথা হয়েছিল?
শেষ কথা হলো মেলা কয়েকদিন আগে হয়েছিল, আমরা পনেরো দিন আগে আমার সাথে কথা, আর আমার সাথে ফোনে মানে ফোনেও কথা কবে দেয় নাই, আমার মেয়ে ফোনেও কথা কয় নাই, বুঝছেন, কথা মাথা কিচ্ছু কয় নাই কো।
বিয়ে হয়েছে দেখ ভালোই আছে।
আমার রাত তিনটায় খবর দিয়েছে, আমরা গেছি যা দিয়ে যাই অবস্থা, আমার মেয়ে শোয়াত হয়েছে দেখবে
এই যে সন্তানের মতো মানুষ করলেন, আজকে শ্বশুর বাড়ি দিলেন বুক ভরা স্বপ্ন নিয়ে।
স্বপ্ন নিয়ে যে বেটি জামাই সুখে থাকবে, আমরাও সুখে থাকবো। আজ আমার বেটি নাই, আমার বেটি নাই, তারাও যিনি এরকম হয় এই বিচারই চাই আমরা। আপনারা ন্যায্য বিচার করে দেন, আপনার কাছে আমার দাবি, আমার মেয়ের ন্যায্য বিচার করে দেন, বুঝছেন, ন্যায্য বিচার করে দেন।
কেন আসামি চাই দিল? আমার কাছে এটাই প্রশ্ন, আমার কোনো প্রশ্ন নাই। আসামি নিয়ে যায় বাচ্চারি তোমাকে, এটাই আমার প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই। আমি বিশেষ চাই, আমি বিশেষ চাই ভাই, আমি টাকা।
পরে
মেয়ের মামি হয়।
দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে আপনারা এরই মধ্যে অবগত হয়েছেন যে পাবনা জেলার চাটমোহর উপজেলার দাথিয়ার একটা মেয়ে বিয়ে হয়েছিল বাহাদুরপুরে। সেইখানে আজ থেকে দীর্ঘ এগারো মাস আগে তাদের বিয়ে হয়েছিল। হঠাৎই গত রাত তিনটার দিকে তার স্বামীর বাড়ির পক্ষ থেকে তার শ্বশুর এই বাপের বাড়িতে এসে খবর দেয় যে তার মেয়ে আর পৃথিবীতে নেই। আহ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যেটাকে আত্মহত্যা বলি, ওনারা যেটি দাবি করছেন যে আত্মহত্যার মাধ্যমে তিনি নাকি চলে গিয়েছেন। এই তথ্য শোনার সাথে সাথে মেয়েটির পরিবার, মেয়েটির বাবা মা, তাদের আত্মীয় স্বজন সকলে শ্বশুর বাড়িতে গিয়ে ভিড় জমায় এবং অভিযুক্ত স্বামী এবং শ্বশুররা যেটি বলেছেন যে খাটের পায়ের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন মেয়েটি মিনা। তো এই ঘটনা তারা সরাসরি দেখার চেষ্টা করলে তারা দেখে মেঝেতে শায়িত রাখা হয়েছে নিহত মিনাকে, তবে সেই সময় বাধা ছিল মিনার দুটি পা। ঘটনার সত্যতা জানতে তারা চেক চেক করে মিনার মৃতদেহ। তারা শরীরে বিভিন্ন জায়গায় খুঁজে দেখে যে গলায় দড়ি নিলে শুধু গলাতে একটা দাগ ছাড়া অন্য কিছু হওয়ার কথা নয়, কিন্তু মিনার শরীরে পাওয়া গিয়েছে একাধিক মারের দাগ, পাওয়া গিয়েছে রক্ত জমাট বাঁধা কালচে দাগ। নিহত মিনার বুক থেকে শুরু করে পেট এবং তার হাঁটু, থোড়া বা যে শরীরের সেন্সিটিভ জায়গাগুলোতে প্রচুর পরিমাণ প্রহারের দাগ পাওয়া গিয়েছে, সেই সঙ্গে গলাতেও কিন্তু নখের দাগ পাওয়া গিয়েছে, এমনটাই অভিযোগ করছেন পরিবার। তারা যেটি বলছেন যে যদি নিহত মিনা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে থাকে তাহলে শরীরে এতগুলো দাগ কোথা থেকে আসলো। এবং সর্বশেষ যেটি লিখে গিয়েছেন যে তার স্বামী ভালো থাকুক, যেন সবকিছু ঠিকঠাক থাকে, এরকমই একটি কথা কিন্তু আমরা জানতে পেরেছি। কিন্তু সেই লেখার সাথে মিনার পরিবার দাবি করছেন যে মিনার আগের হাতের লেখার কোনো মিল নাই।